The Tom and Jerry show তিরাশি বছর আগে the Tom and Jerry show এর নির্মাণ করা হয়েছিল। আর আজকে আমেরিকান টেলিভিশনের সবচেয়ে পপুলার অ্যানিমেশন সিরিজ এটাই। বাট এটাকে কে বানিয়েছে? এটার প্রথম এপিসোডের নাম কি ছিল? এটার এভলিউশন কিভাবে হলো? Tom and Jerry কেন কথা বলে না? ইয়েস, আজকে তোমার চাইল্ডহুডের ফেমাস কার্টুন বিষয়ে জানবে, এ থেকে জেড পর্যন্ত সবকিছু। উনিশশো চব্বিশ সাল the MGM স্টুডিওকে বানানো হয়, যার ফুল মিনিং হচ্ছে Metro Goldwyn Wing Mayer Picture. তো এই কোম্পানির কাজ ছিল ফিল্ম প্রডিউস করা, যেটা আজ থেকে একশো বছর আগে হয়েছিল। The hidden two person of Tom and Jerry. উনিশশো চল্লিশ William Hanna and Joseph Barbera M G M স্টুডিওতে কাজ করার সময় তাদের মনে আসে যে তারা একটা অ্যানিমেশন কার্টুন সিরিজ বানাবে, যেটাকে ওই সময় কোনো সিরিজ বলা হতো না, সেটাকে বলা হতো short film of animation. The Tom and Jerry first episode. তো উনিশশো চল্লিশ সালের দশই ফেব্রুয়ারিতে হলো the Tom and জেরির ফার্স্ট এপিসোড, যার নাম রাখা হয়েছিল পুস ক্যাট the boost. তো চলো একটা মজাদার ইনফরমেশন দিই। তো টমের নাম আগে জ্যাসপার ছিল আর জেনির নাম আগে জিন্স ছিল, বাট সেটা Tom and Jerry second episode but second short ফিল্মে চেঞ্জ করা হয়েছে। The evolution of Tom and Jerry show. উনিশশো চল্লিশ থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত টম এন্ড জেরির একটি গোল্ডেন এরা ছিল, মানে একটা স্বর্ণ যুগ, কারণ এখানে William Hanna and Joseph Barbera Tom and জেরির episode বানাচ্ছিল। বাট তারা উনিশশো আটান্ন সালে ছেড়ে দেয় আর তারপর নেয় জিন ডিজ উনিশশো একষট্টি থেকে উনিশশো বাষট্টি পর্যন্ত। এখানে টম এন্ড জেরির কিছু বাইরের সিনও দেখানো হয়েছে অ্যান্ড খুবই এন্টারটেইনিং এপিসোড গুলোকেও, মিনস হান্না অ্যান্ড বারবেরা থেকে একটু চেঞ্জ। বাট উনিশশো বাষট্টির পরে নেয় চাক জোন্স উনিশশো তেষট্টি থেকে উনিশশো সাতষট্টি পর্যন্ত। তো এখানে টম এন্ড জেরির চেহারা ঠিক এইরকম করে দিয়েছিল, যেটা আমার একদমই পছন্দ না আর আমি এটা কোনোদিন দেখিও নি, বাট এটা সাকসেসফুল হয়েছিল একবার, বাট আমার এনিওয়েজ এর পরে Tom and Jerry পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। আর এরপরে একটা স্টুডিও এটা করার চেষ্টা করেছিল, বাট তারা অতটা সফল হতে পারেনি। বাট এরপরে উনিশশো নব্বই সালে Tom and Jerry আসে একটা ছোট রূপ, যার নাম রাখা হয়েছিল the Tom and Jerry Kids, যেটা চলেছিল মাত্র চার বছর। আর পার্সোনাল ওপিনিয়ন সবচাইতে ওয়ার্স্ট। দেখো এখানে আমার পার্সোনাল ওপিনিয়ন জেনেছি, বাট এটা কারো কারো পছন্দ হতে পারে। বাট এরপরে Tom and Jerry পুরোপুরি অফ হয়ে যায়। অ্যান্ড ফাইনালি ওয়ার্নার ব্রোস দুই হাজার ছয় সালে Tom and Jerry Tales আনে, যেটা মার্চ একুশ তারিখ পর্যন্ত অ্যান্ড দুই হাজার আট পর্যন্ত চলে। অ্যান্ড এটা সবচেয়ে আমার বেস্ট লেগেছে, আমি আগেই বলছি। বাট এরপরে টম এন্ড জেরিকে অফ করে দেওয়া হয়, বাট দুই হাজার চোদ্দতে আসে Tom and Jerry the show, যেটা চলে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার একুশ পর্যন্ত। অ্যান্ড এই সিরিজে দেখানো হয়েছে বিভিন্ন গ্যাজেট, বিভিন্ন সায়েন্টিস্ট লোকেদের and animation super best. But এরপরে আসে the Tom and Jerry Singapore. আর এখানে টমের চেহারা দেখো আর আমাকে বলো, বাপরে এটা টম। এনিওয়েজ, বাট এই সিরিজটা গুড, আমি দেখেছি, বাট আর্ট স্টাইলকে একটু ঠিক করা উচিত ছিল। আর এখানে টম এন্ড জেরির এভলিউশন সমাপ্ত হয়। Why don't talk of Tom and Jerry? তো Tom and Jerry non dialogue একটা শো, যেটাকে কোনো ডায়লগ দেওয়া হয় না, বাট বাট Tom and Jerry মুভিতে Tom and Jerry কথা বলছিল, যে মুভির ফুল লিঙ্ক আমার ডিসক্রিপশনেই আছে, তো যাও ডিসক্রিপশনে দেখো। বাট এই মুভিটা কমার্শিয়ালি একটা ফ্লপ মুভি, বাট কি সমস্যা, তোমরা নিচে ডিসক্রিপশনে জলদি দেখে ফেলো। বাট তার আগে এই ভিডিওর পার্ট টু আসবে, যেখানে আমি বলবো Tom and Jerry বিষয়ে কিছু ঘটনা যেটা নিয়ে সবাই আলোচনা করছিল, Tom and Jerry বিষয়ে আরো কিছু ফ্যাক্ট আর Tom and Jerry বিষয়ে কিছু ফেক জিনিস। ভাই আমি বলছি, এই ভিডিও যদি তুমি মিস করো তাহলে তুমি অনেক কিছু মিস করছো, কারণ এই ভিডিও বলবো Tom and Jerry র বিষয়ে কিছু অজানা তথ্য, যেখানে তোমরা বলবে দয়া কিছু তো আছে। বাট সেই ভিডিও জলদি দেখে গেলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এন্ড কমেন্টে লেখো Tom and Jerry happy emoji, যাতে এইভাবে আমি এইসব জিনিস তোমাদেরকে বলতে পারি। আর এই ভিডিও যাকে পাও তাকেই শেয়ার করো যাতে সবাই জানতে পারে। আর আমি দেখা করছি the next ভিডিওতে।